সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, দেশে চলমান সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সেনাবাহিনী সরকারের পাশে থাকবে এবং ভবিষ্যৎ রাজনৈতিক প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য তারা সহযোগিতা করবে। আঠারো মাসের মধ্যে দেশে নির্বাচন আয়োজনের ব্যাপারেও সেনাবাহিনীর সহযোগিতার আশ্বাস দিয়েছেন। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল ওয়াকার-উজ-জামান বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে আঠারো মাসের সময়সীমা যথাযথ। তিনি সেনাবাহিনীর পেশাদারিত্ব বজায় রাখার ব্যাপারে অঙ্গীকার করেন এবং বলেন, সামরিক বাহিনী কখনোই রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। তবে তিনি স্বীকার করেন যে দেশকে স্থিতিশীল রাখতে সামরিক বাহিনীর ভূমিকা গুরুত্বপূর্ণ। সেনাপ্রধানের এই বক্তব্যের পরপরই রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া প্রকাশিত হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা মনে করেন যে নির্বাচনের জন্য অপেক্ষা করার কোনো যৌক্তিক কারণ নেই এবং তা যত দ্রুত সম্ভব হওয়া উচিত। দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরুদ্ধারে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, যা কেবল নির্বাচনের মাধ্যমে সম্ভব। অন্যদিকে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছে, তারা সেনাপ্রধানের বক্তব্য পর্যালোচনা করে দেখছে এবং এটি তাদের দলের অভ্যন্তরীণ আলোচনার গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। দলের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেন, সেনাপ্রধান মূলত দেশের সামগ্রিক পরিস্থিতি এবং সংস্কার প্রক্রিয়ার গুরুত্ব তুলে ধরেছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান তার সাক্ষাৎকারে আর বলেন, সেনাবাহিনী প্রধান উপদেষ্টা এবং সরকারের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে নিয়মিত সাক্ষাৎ করছেন এবং তাদের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রয়েছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে একত্রিতভাবে কাজ করলে দেশের সংকট উত্তরণে সফল হওয়া সম্ভব। ঢাকায় সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলনের পর সহিংসতার এক হাজারের বেশি মানুষ নিহত হয়। এর প্রেক্ষিতে ঢাকা শহরে সেনাবাহিনী মোতায়েন করা হয় এবং পুলিশ বাহিনী পুনর্গঠন করা হয়। সেনাবাহিনীর প্রধান বলেন, তার অধীনে সামরিক বাহিনী কোনো অনিয়ম করলে তদন্ত করে শাস্তি প্রদান করা হবে। এরই মধ্যে কয়েকজনকে শাস্তি দেওয়া হয়েছে বলেও তিনি জানান, যদিও এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। সেনাপ্রধান জোর দিয়ে বলেন, সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা উচিত নয় এবং সৈনিকদের কখনো রাজনীতিতে জড়ানো উচিত নয়। তিনি বলেন, আমি পেশাদার সৈনিক এবং আমি আমার বাহিনীকে পেশাদার রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে তিনি জানান, সামরিক বাহিনীর সদস্যরা কোনো রাজনৈতিক প্রভাবের বাইরে থাকবে এবং শুধু দেশে দেশ সেবা এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় নিয়োজিত থাকবে। জেনারেল আমান আরও জানান, অন্তর্বর্তী সরকারের অধীনে সংবিধান সংস্কারের একটি বড় সুযোগ রয়েছে, যা দেশের ক্ষমতার কাঠামোর পরিবর্তন আনতে পারে। তিনি প্রস্তাব করেন যে সামরিক বাহিনীকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে রাখার পরিবর্তে রাষ্ট্রপতির সরাসরি অধীনে আনা উচিত। তবে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং তা সংবিধান সংশোধনের আলোকে পর্যালোচনা করা হবে। জেনারেল জামান আশা প্রকাশ করেন যে সামরিক বাহিনীর পেশাদারিত্ব বজায় রেখে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হবে। সেনাবাহিনী জনগণের স্বার্থে কাজ করছে এবং তারা রাজনৈতিক হস্তক্ষেপ থেকে দূরে থাকবে।